করতে পারি না বাবু, সত্যি বলছি। আমি সকালে রান্না করি, আমার রান্নার সময় আমার এমনি প্রেশার আর দম আটকে আসে। আমি যদি শাড়ি পরে করি ইয়ে হয়ে যাবে, মানে আগুন ধরে যাবে। আমার আগুন ধরে গেছে দু তিনবার।
নাইটি নাইট।
আর দুটো রুটি নে
না, ডাক্তার খেতে বারণ করেছে।
মরণ,
বলছে।
জানিস তো বাগায়দা, আমাকে যখন সোমদত্তা দিদি আমাকে নিয়ে এত লেখে, এত কিছু করে, সেটা নিয়ে কারোর মতামত নেই।
আর দুটো রুটি দেবো।
আমি একটা ভিডিওতে ইয়ার্কি মেরে এরকম দেখিয়েছি, দিদি I love you চুমু, সেটা নিয়ে হাজারটা মহিলা হাজারটা কমেন্ট।
তো ভালো তো, অবশ্যই।
ভালো তো, আমি কাউকে কিছু বলছি না, জানো তো অলোকদা।
হ্যাঁ
আর তুমি নাকি অনেক কিছু লিখেছো সে সোমদত্তাকে, এসব স্ক্রিনশট দিয়েছে, এগুলো কেন করেছো তুমি? এই আলুর দমের গ্রেভি দিয়ে ফ্রাইড রাইস।
বোতল উল্টাতে হবে না, খাবে কি করে? জল কই?
সন্ধেবেলা হয়ে গেল, খুব ঘেমে গেছি আমি। কেন এত বড় টুলটা আমি নিচ থেকে নিয়েছি। এসির অবস্থা খারাপ, ঠান্ডা হচ্ছে নাকি?
একদম।
এবার মাথা মাথা কাজ করছে না আমার, ঠান্ডা না হলে ঘুম হচ্ছে না। বিগত দু তিন দিন ধরে এই সমস্যায় ভুগছি। এসির বয়স বেশি নয়, বাট তাও কেন এরকম হচ্ছে? ঠিক আছে, দেখা যাক দাদা কি করে। আর তারপরে এসি তো গেছে গিয়ে, এসি তো ঠিক করতে পারলো না। এখন রাত্রিবেলা ডিনারে কি আছে? ডিনারে ওইটা কি দিয়ে খেলেন?
ছোলা ডাল কিনে নিয়ে এলো।
ছোলার ডাল। তা তোমার ডালে পুছালো না, ছোলার ডাল খেতে হলো?
আর আমার ডাল তো খাবি না তোরা, মুগের ডাল আছে, খেয়ে নে।
তা দুটো দুটো রুটি খাই, খেয়ে দিয়ে শুই, খুব ঘুম পাচ্ছে।
আমি খেয়ে খেয়ে নেবো,
আর বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, বাবা। এই রুটি।
খেতে পারবি দুটো।
কালকে কালকেই হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো। বিগত দু বছর পরে মনসা পুজো হচ্ছে, দুটো বছর পর।
এই ওটা খাবি না? ওইটা খাবি না?
এই যে চলে এলো।
এই পেঁপে খাবি?
হুম, দাও ছোলার ডাল।
পেঁপে তরকারি
হুম, ছোলার ডাল, রুটি, এটা পেঁপের তরকারি, হুম, জমজমাট।
খাবি?
মা ডেকে যাচ্ছে আর তুমি আমাকে,
ও তোকে ওদের বলিস নি?
তুমি লাইভ করছিলা, তুমি লাইভ করছিল, লাইভ করছিল তো, তা কারা বলবো আমি?
হুম, তা তুই আমাকে বলবি না? বলেনি, আমরা যখন বসে আছি।
সব দোষ নন্দ ঘোষ।
সমানে ডাকছি আমি, শুন।
নন্দ ঘোষ না, পাকাই চক্রবর্তীর, আকাশ চক্রবর্তী।
আচ্ছা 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 আচ্ছা,
এই তুই একটু ফ্রাইড রাইস খাবি?
না রুটি খাবো।
রুটি আছে তো,
দাও একটু ফ্রাইড রাইস দাও আমাকে। এটা কোথাকার প্রসাদ মা?
এটা গোপালের প্রসাদ।
ওই জন্মাষ্টমী কে দিয়েছে?
হ্যাঁ বসো,
কোন কোন বাড়ি থেকে এসছে?
ওই যে ওদের বাড়ির থেকে।
আর আমাদের দিদি আমাদের রাখি পাঠিয়েছে
হ্যাঁ কবিতা রাখি পাঠিয়েছে, সে পাঞ্জাব থেকে।
পাঞ্জাব, পাঞ্জাব না জামশেদপুর থেকে।
কোথায় থাকে? জামশেদপুর না পাঞ্জাব থাকে?
হুম, জামশেদপুর থেকে। এই আলুর দম,
এ একটু ডামটা তুলে দে না, সবাইকে বললাম ডাম কে তুলবে?
সুন্দর করে আলুর দম দেন।
না আমায় তুলতে পার, কে তুলবে?
হা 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 হা, পড়লই না
আবার দাঁড়া, আরে দাঁড়া, পাকাইয়ের জন্য
পড়বে না তো ওইটা, ওটা আমার ভাগ্যে আছে।
কেন? না, তোর ভাগে শুধু রুটি।
বাটি, রুটিও নেই, বাটি।
তুই তো খাবি শুধু রুটি বললি।
এ বোতল উল্টাতে হবে না, খাবে কি করে?
এই আলুর দমের গ্রেভি দিয়ে ফ্রাইড রাইস
জল কই? এই এ বাবা,
সুন্দরভাবে খাওয়া যাক।
বাবা না গুবলু,
একদম।
কি হয়েছে?
আমি দেখতে পাচ্ছি না।
অরূপদা কিছুই তো বুঝলো না।
দেখেনি তো।
বাবা কিশমিশটা কত বড়, কত বড় কিশমিশ।
এটা তো তুই খাবি, দিলাম তো তোকে, এটা ভালো টাকা দেওয়া।
ওরও দাও আমারে, রেখে আসি দাও।
ফ্রাইড রাইস খেলি না তো তুই?
রাখ এখানে, আমি রাখতে হবে না।
তোমার ফ্রাইড রাইসও দিলাম, কি দিয়ে খাবো?
ছোলার ডালকে এই পেঁপের তরকারি দিচ্ছি, খা।
ফ্রাইড রাইস দিয়ে পেঁপের তরকারি, ওয়াও।
আমার এটা আর দুটো রুটি নে।
না, ডাক্তার খেতে বারণ করেছে, বলছে দুখানা রুটি খাইতে, কম খাও ভালো থাকো, বেশি খাইলেই ঝামেলা।
মরণ। আর লুচি, আর লুচি
লুচি খেতে বলছে চারটে পাঁচটা।
মরণ দশা।
আর আর ওই বোতলটা, বোতলটা, হ্যাঁ।
ওটা ও রেগুলার
কি থামস আপের কি?
না, স্পাইট।
জানিস তো বাগায়দা,
আর দুটো রুটি দেবো?
হ্যাঁ
আমাকে যখন সোমদত্তা দিদি আমাকে নিয়ে এত লেখে, এত কিছু করে, সেটা নিয়ে কারোর মতামত নেই। আমি একটা ভিডিওতে ইয়ার্কি মেরে এরকম দেখিয়েছি, দিদি I love you চুমু, সেটা নিয়ে হাজারটা মহিলা হাজারটা কমেন্ট।
তো ভালো তো অবশ্যই।
ভালো তো, আমি কাউকে কিছু বলছি না, জানো তো অলোকদা।
হ্যাঁ,
আর তুমি নাকি অনেক কিছু লিখেছো সে সোমদত্তাকে, এসব স্ক্রিনশট দিয়েছে, এগুলো কেন করেছো তুমি?
যে যেরকম করবে তাকে তো সেরকম দিতে হবে না উত্তর।
কেস করেছে, আমি এগুলো জানি না। তবে অনেকে বলছেন অনেক কিছু, সেরকম কিছু নয়। আমার সাথে দাদার সম্পর্ক খুব ভালো। এবার কি করে বলবো আমি,
আমার ভাইকে যে অপমান করবে আমি তাকে ছেড়ে কথা বলবো না।
কেস করেছে,
যদি সঠিকভাবে কমেন্ট করে আমি তাকে খুব ভালো বলবো।
কেস করেছে রে। কিন্তু না, এটা তো ঠিক। আমি আর যে সোমদত্তা দিদি, তারও মানে তার সাথে আমার কোনো সম্পর্ক মানে খারাপ সম্পর্ক নয়, সে আমার শত্রু নয়।
না না, ভালো কথাও বলে সোমদত্তা, কিন্তু ভালো কথাও বলে।
সবাই ভালো, সবাই ভালো, কিন্তু মাঝে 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 কিছু কমেন্ট করা বাজে, খারাপ লাগে।
খুব বাজে বাজে, আমার খুব খারাপ লাগে এটা।
ভালো বলুক আমি।
সেও ভালো, সেও ভালো।
না না মানে সেও ভালো, অবশ্যই ভালো, দেখতেও খুব সুন্দর, আমার দাদাকেও দেখতে খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, আমি দেখেছি দেখেছি।
আমি দেখেছি তাদেরকে, তাদের দুজন দুজনকে সুন্দর মানিয়েছে।
না না, ভালো কথাও বলে, সবসময় যে খারাপ কথা বলে তা তো না।
কিন্তু না, কিন্তু সে তার প্রোফাইলে আমাকে নিয়ে আর তোমাকে নিয়ে তো ও তুমি নাকি অভিশপ্ত নাইটি।
ও বেশিরভাগই
আমি আমাকে বলেছে, বলতেই পারে, ছেলে মানুষ বলে।
হ্যাঁ,
ছেলে মানুষ নয়, ওরা যদি ছেলে মানুষ হতো তাহলে আমি ছেড়ে দিতাম।
আমার কাছে তো ছেলে মানুষ ওরা, আমার কাছে ওরা ছেলে মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
যাই, বেস্ট অফ লাক অভিশাপ নাইটি বলার জন্য।
ও আমাকে না না
একটা মুভি আছে দেখে নেবে।
হ্যাঁ, মুড়ে দেখবে এটা না।
না না, সে নাইটি অনেকে পছন্দ করে না, আমি পরতে পারি না বাবু, সত্যি বলছি। আমি সকালে রান্না করি, আমার রান্নার সময় আমার এমনি প্রেশার আর দম আটকে আসে, আমি যদি শাড়ি পরে করি ইয়ে হয়ে যাবে, মানে আগুন ধরে যাবে। আবার আগুন ধরে গেছে দু তিনবার।
নাইটি নাইটি ঘরে পড়েছে এমন কোনো এমন কোনো ফ্যাক্টরি নাই এখন, নাইটি সবাই পরে, সবাই পরে।
নাইটি সারা দেহ ঢাকা থাকে, এটা বুঝি বুঝিবি বাবু, সত্যি বলছি আমার।
আর নাইটি খুবই একদিকে সত্যিই ভালো, শাড়ি থেকে অনেক ভালো।
আর আমি হ্যাঁ, আর আমার আগুনে পড়েছে তিনবার, তিন তিনবার আমার বিয়ের পরপর থেকে এরকম হচ্ছে। আমি সেই পর থেকে নাইটি পরি। আমার
নাইটি পরা ঠিকই আছে।
সে ওরা বলতে পারে বলুক।
সবই ঠিক আছে, ছেলে মানুষ, বড় মানুষ, আমার থেকে বড় মানুষ, সুন্দর মানুষ, বলতে পারেন বলতে পারেন, সব ভালো কথা, সব বুঝে গেলাম। দু বছর পর কালকে মনসা পুজো হচ্ছে, ভিডিওগুলো যদি ভিউ না আসে কচি করে।
তাহলে রুটি দিয়ে
নেগেটিভ কমেন্ট।
আর ডাল নিবি?
লঙ্কা দিয়ে ডাল দিয়ে এইভাবে। হুম।
এ আবার কি খাবার?